চলো আজ একটা নতুন রেসিপি দেখাই, সেটা হলো দই কাতলা। তাই সবার আগে কী করবো, মাছটাকে ধুয়ে নেবো। তাহলে তোমাদের মাছটাকে আগে দেখিয়ে নিই। এই হলো মাছ, তোমাদের দেখানো হয়ে গেল। তাহলে কী করে ঝটপট ধুয়ে ফেলি। নাও তুড়ি মারলাম, ধোয়া হয়ে গেল, দেখেছো? পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এই মাছটাকে মাখিয়ে রেখে দেবো। এবার ঝটপট কী কী মশলা দেবো সেগুলোকে তোমাদের একটু দেখিয়ে নিই। একটা গোটা পেঁয়াজ কেটে নিলাম, এক টুকরো আদা কেটে নিলাম, রসুন তিন কোয়া ছিলে নিলাম। এবার মশলাগুলো দেখো কি কি আছে এখানে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, গরম মশলা, তেজপাতা, কাজু বাদাম, শুকনো লঙ্কা। পুরোটা দেখা হয়ে গেল। টমেটোটা আমি এখানে রাখতে ভুলে গেছিলাম, পরে টমেটোকে অ্যাড করেছি। দেখো এই যে টমেটো। এগুলো তেলের মধ্যে ভালো করে সব ভেজে নেবো। প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হলো। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হতে হতে তোমাদের একটা কথা বলি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আদা কুচিটা এবার দিয়ে দিই তাড়াতাড়ি, তারপর বাকি কথা বলছি। আদা কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো রসুন। বাকি আদাটাকে দেওয়ার পরে রসুনটা দিচ্ছি, রসুনটা দিয়ে দিলাম। তারপরে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কটা, আর ঝালটা নিজেদের ইচ্ছা মতন। আমি কটা শুকনো লঙ্কাও অ্যাড করেছি। ঝালটা পুরোটাই নিজের ইচ্ছা মতন, যে যতটা ঝাল খাবে সে ততটাই ঝাল দেবে। এবার কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদামটা ইচ্ছা করলে বেশিও দিতে পারো, কম দিলে হবে না। তেজপাতা দিলাম, গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার টমেটো কুচিটা দেবো, দিয়ে এটা ভালো করে সাতলিয়ে নেবো। টমেটো কুচি দেওয়ার পরে জিরেটা দিয়ে দেবো। পুরো মশলাটা ভালো করে কষাবো, মানে ভেজে নেবো। চলো ভাজাটা হোক, তাহলে তোমাদের একটা কথা বলে দিই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমি বুঝতে পারছি না তোমরা সাবস্ক্রাইব কেন করছো না। নতুন নতুন যারা আমার ভিডিও দেখছো, প্লিজ তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো কিন্তু সম্ভবই না। সবার পাশে যেমন আছে, আমার পাশে একটু তোমরা থাকো। তোমাদের ভালোবাসাতে আমি একটু এগিয়ে যেতে চাই। তাহলে আমার মাছের রেসিপিটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালোভাবে সাতলে নেওয়ার পরে এটা ভালো করে ভাজা হবে। ভাজা হয়ে যাওয়ার পরে দেখো যে ভাজা হয়ে গেছে কি সুন্দর। মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেলে একদম ঝাক্কাস হয়ে গেছে। এবার এটাকে নিচে নামিয়ে মিক্সচার মেশিনে রাখবো, মিক্সচার বাটিতে। ঠান্ডা হয়ে যাবে, তারপর মশলাটা করব। তার আগে চলো মাছটা ভেজে নিই। মাছ ভাজা স্টার্ট করে দিয়েছি, তারপরে বললাম মাছটা ভেজে নিই, কোনো ব্যাপার না, মাছ কটা ভেজে নিই। আচ্ছা মাছটা ভাজা হোক, হতে হতে একটা কথা বলে নিই।
আমার ভিডিও কিন্তু তোমরা তেমন কেউ দেখছো না, অবশ্যই দেখো কিন্তু। মশলাটা কমপ্লিট, যা যা কিছু ভেজেছিলাম সেগুলো সব বেটে নিয়েছি মিক্সচার মেশিনে। তারপরে তেলের মধ্যে এটাকে ভালো করে সাতলাবো। আচ্ছা, সবার আগে গ্যাসটা কিন্তু আস্তে দেবে, আস্তে দিয়ে দিয়ে ভাজবে। দইটা ফেটানোর পরে ওর মধ্যে দেবে যেন দইটা কেটে না যায়। আস্তে আস্তে মশলাটা ফেটিয়ে দেখো দইটা ভালো করে ফেটিয়ে নিতে হয়েছে কিন্তু, দানা দানা না থাকলে হবে, দানা দানা যেন না থাকে। হয়ে গেল, এটাকে ভালো করে ফোটাতে হবে, মশলাটা কষতে হবে। মশলাটা কষাতে কষাতে আরেকটা কথা বলি, তোমরা কেউ কিন্তু আমার ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার তো জানিই না। পরিমাণ মতন লবণ দেবে, ঠিক ভিডিও দেখার মতন। সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে, কমেন্ট না করলে আমার যেরকম খারাপ লাগবে, ঠিক তেমনই মাছে যদি ঠিক মতন লবণ না পড়ে, হলুদ না পড়ে, তরকারি কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সেই রকমই। প্লিজ আমার প্রিয় বন্ধুরা, একটু আমাকে সাপোর্ট করো, আর তার সাথে সাথে আমার রেসিপিটা তোমরা শিখে নাও দই কাতলার। হয়ে গেল। এবার যে মশলার বাটিটার মধ্যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটবে। আজ আমি ফার্স্ট দই কাতলা করলাম আর ফার্স্ট এই রেসিপিটা তোমাদেরকে দিলাম। আমি নিজে নিজে রেসিপিটা করেছি এবং না আমার একজন প্রিয় মানুষের কাছ থেকে এই রেসিপিটা আমার কাছে শেখা, শিখে তোমাদেরকেও আমি এটা শেয়ার করলাম যে তোমরাও দেখে শেখো। আমি কোনোদিনও দই কাতলা করিনি। ঝোলটা ফোটার পরে মাছটা দিয়ে দিলাম, ঝোলটা টকবক করে ফুটছে, দেখো কি সুন্দর কালার হয়েছে আর খেতেও দারুণ হয়েছে, শুধু সেটাই তোমাদের দেখাতে পারিনি। বাই।